ঘন্টা কীভাবে কমপ্লিট করবেন। সো গাইস, 4000 ঘন্টা খুব সহজে কমপ্লিট করতে পারবেন একটা অ্যাপ্লিকেশনের দ্বারা। খুব সহজ একটা ট্রিক্স 4000 ঘন্টা কমপ্লিট করার জন্য। এটা কোনো নিউ একটা অ্যাপ্লিকেশন, এটা তো প্লে স্টোরে পাবেন না। কীভাবে ডাউনলোড করবেন এটা ভিডিও লাস্টে আমি বলে দেবো। 4000 ঘন্টা খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আপনার যদি 2-3টা মোবাইল থাকে তো আরও ইজিভাবে কমপ্লিট করতে পারবেন, খুব সোজাভাবে কমপ্লিট করতে পারবেন। সো আমি আজকের ভিডিওতে এটাই নিয়ে আলোচনা করবো, 4000 ঘন্টা কীভাবে কমপ্লিট করবেন। তো গাইস, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, যেহেতু অ্যাপ্লিকেশন ওপেন করে, তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে প্রথমে আবার একটা ভিপিএন কানেক্ট করবেন। যে কোনো একটা ভিপিএন কানেক্ট করার পর অ্যাপ্লিকেশনে ঢুকবেন। ঢোকার পর অ্যাপ্লিকেশন ঢোকার পর প্রথম পেজটা এরকম পেজ একটা আসবে। তখন দেখুন গাইস, আমি লাইভ দেখা দিচ্ছি কীভাবে ভিডিও প্লে করবেন। ভিপিএন কিন্তু উপর কানেক্ট করা থাকতে হবে, ভিপিএন কানেক্ট না করলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে, আইপি অ্যাড্রেস ধরে নিয়ে নেবে। সো গাইস, দেখেন প্রথম পেজ এরকমটা আসবে। এখানে দেখুন অনেক কিছু নিতে পারবেন, ভিউজ নিতে পারবেন, ওয়াচ টাইম নিতে পারবেন, সব কিছু নিতে পারবেন। এখানে দেখুন নেক্সটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অ্যাড চলে যাবে, যেহেতু একটা ফ্রি অ্যাপ্লিকেশন তো অ্যাড তো আসবেই, অ্যাডটাকে স্কিপ করতে হবে। সো গাইস, আমার কিন্তু অ্যাডটা আসে, স্ক্রিপ্ট চলে আসে, আমি অ্যাডটাকে স্কিপ করে দেবো। দেওয়ার পর কাজটা স্টার্ট করবো। সো গাইস, দেখতে থাকুন, খুব সহজ একটা ট্রিক্স। এখানে নেক্সটের উপর ক্লিক করবেন। তো নেক্সটের উপর ক্লিক করবেন, এখানে দেখেন আবার একটা অ্যাড চলে আসবে। তো গাইস, এখানে কিন্তু ফ্রি একটা অ্যাপ্লিকেশন, অ্যাড তো আসবে, এটা তো সামলে নিতে হবে। সো এখানে স্কিপ করবেন। স্কিপ করার পর এখানে কোনো ওয়েট করবেন, অ্যাডটাকে স্কিপ করতে লাগবে। তো এখানে ভিডিও ইউআরএল, এখানে আপনার যে ভিডিওতে আপনি ওয়াচ টাইম বাড়াতে যাচ্ছেন বা ভিউজ বাড়াতে চাচ্ছেন, ওই ভিডিও থেকে ওই ভিডিওর লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার দেখেন আপনার মতো ভিডিও চলে যায়। এখানে আপনার মোবাইল ডিভাইস অনুযায়ী এখানে tab select, automatic tab select করা হবে, কিন্তু আপনার ভিডিওটা চলবে খুব ইজিলিভাবে ভিডিও চলবে, কোনো রকম সমস্যা হবে না। আপনি একটা জিনিস ধ্যান দেবেন, যেন ভিপিএন কানেক্ট বন্ধ না হয়। আর ভিপিএন যদি বন্ধ হয়ে যায় কিন্তু সমস্যা হবে মনিটাইজেশনের সময়। এখানে দেখেন খুব ইজিলি একটা ট্রিক্স, এখানে আপনার অটোমেটিক্যালি ভিডিও চলবে। যেমন আমার ইন্টারনেট পুরো স্লো চলতেছে। এখানে আপনি মোবাইল নেটওয়ার্ক দিয়ে ব্যবহার না করে আপনি ওয়াইফাই দিয়ে ব্যবহার চেষ্টা করবেন, এখন অনেক ফাস্ট চলবে। এখানে আমার কিন্তু খুব ইজিলিভাবে ভিডিওটা প্লে হচ্ছে। খুব সহজ একটা ট্রিক্স, এখানে আপনি খুব সহজেই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন ইজিলি। এখানে আপনার যে 4-5টা মোবাইল থাকে তো খুব সহজেই কমপ্লিট করতে পারবেন ইজি প্রসেসে। সো এখানে একটাই ধ্যান দিতে হবে, ভিপিএন যে কোনো রকম বন্ধ না হয় বা কোনো রকম আপনার মোবাইলে যে কোনো রকম ফোন আসে না, এটাই জিনিস খেয়াল রাখবেন। আর ফোন যদি মানে আপনার মোবাইলে যে একটা মোবাইলে থাকে, তো একটা কাজ করতে পারবেন, আপনার ফোনটা বন্ধ করে রাখবেন।
আপনি সেটিংয়ে যেয়ে মানে যতক্ষণ আপনি ভিডিও চালাবেন মানে ফোনটা কল বন্ধ করে রেখে ভিডিও প্লে করবেন। ফোন আসলে কিন্তু ভিপিএন ডিসকানেক্ট হয়ে যাবে আর ভিডিওতে সমস্যা হতে পারে আর ওয়াচ টাইম ঘেটে যাবে পারে। ওয়াচ টাইম ঘেটে দিবে ইউটিউব চেক করার পর। ওয়াচ টাইম তো অ্যাড হবেই, যখন আপনার ওয়াচ টাইমটা চেক করা হবে তখন কিন্তু ইউটিউব কিন্তু ঘেটে মানে ডান করে দিবে, ওয়াচ টাইম আর বাড়বে না, ওয়াচ টাইম ডান করে দিবে। আর এটাই প্রসেস।